আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি রুই মাছের কাবাব। এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি একটা কড়াইতে আগে থেকে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা চামচ আদা ও রসুন বাটা, একটা চামচ হলুদের গুঁড়ো ও একটা চামচ মরিচের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি rui mach. আমি 4 পিস rui mach দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো মাছ দিতে পারেন, আমি রুই মাছটা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মাছটাকে সেদ্ধ করে নেব। মাছটির এক পাশ সেদ্ধ হয়ে গেছে, এখন আরেক পাশ সেদ্ধ হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। এখানে সব পানি শুকিয়ে ফেলতে হবে। বন্ধুরা, আমার সম্পূর্ণ পানি শুকানো হয়ে গেছে। মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি সবগুলো মাছ থেকে কাটা বেছে নেব হাতের সাহায্যে। মাছের চামড়াগুলো আমি ফেলে দেব। মাছটাকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। আমার সবগুলো মাছ বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা সেদ্ধ করা আলু একটা গ্রেটারের সাহায্যে কুচি করে নেব। আলুগুলোকে গ্রেটারের সাহায্যে কুচি করে নিচ্ছি, না হলে পরে গোটা গোটা থেকে যাবে। ভালোভাবে কুচি করে নিতে হবে। আমার আলুগুলো কুচি করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি।
এখন আমি মশলা দিয়ে দেব মাছের মধ্যে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু মাছ সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, তাই এখন লবণের পরিমাণটা কম দেব। এবং দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা কুচি এবং সরিষার তেল। এখন মাখিয়ে নেব ভালোভাবে। এখন আমি ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি পুরো ডিমটা দেব না, কারণ আমার পুরো ডিমটা লাগবে না। আপনারাও চেষ্টা করবেন ডিমটা দেওয়ার। আমার মাখানো হয়ে গেছে মাছটা। আমার এইটুকু ডিম আর লাগবে না। এখন আমি হাতের তালুতে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন আমি মাছগুলোকে কাবাবের শেপে বানিয়ে নেব। আমি গোল করে এভাবে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে একটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাবাবগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। আমার আরেক পিঠও ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি কাবাবগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি।
এরকমভাবে আমি সবগুলো kabab ভেজে নেব এখন। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe রুই মাছের kabab. বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই recipe টা আপনারা বাসায় খুব সহজেই বানাতে পারেন এবং পরিবারের সকলকে খাওয়াতে পারেন। আপনারা এই recipe টা ইফতারের সময়ও বানাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।